সালামু আলাইকুম। হ্যালো আমার ফেসবুক ভাইয়েরা, বন্ধুরা, আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া থেকে 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে সরাইল, সরাইল থেকে এই মসজিদ। এই মসজিদের নামকরণ হয়েছে গায়েবী মসজিদ। গায়েবী মসজিদ বলতে আমরা সাধারণত ওই মসজিদের ইমাম সাহেবের সাথে কথা বলে জানতে পারলাম যে আনুমানিক কেউ এই মসজিদের কত সালে তৈরি হয়েছে এই মসজিদটা সম্বন্ধে কেউ বলতে পারে না। এর জন্যই এই মসজিদটা গায়েবী মসজিদ নামে পরিচিত। এখন সংস্কার করতে বলতে মসজিদে শুধু নিচে টাইলস লাগানো হয়েছে। এই দেখেন টাইলস লাগানো হয়েছে। এই যে মসজিদের স্তম্ভ, এই একটা, এই একটা আর এই একটা। এই আঙ্কেল হলে মসজিদের খতিব, তার ভাই ছিল 35 বছর খতিব, এখন আছে উনি 1 বছর ধরে। আনুমানিক 432 বছর বলে ধারণা করা যায়। এর কারণে সঠিক ধারণা কেউ বলতে পারে না, এর জন্য এই মসজিদে গায়েবী মসজিদ নামে পরিচিত। এই মসজিদটা আল্লাহ পাক, মসজিদ তো সবই আল্লাহ পাকের ঘর। এ জায়গায় ওই আঙ্কেল বলল যে কেউ তার মনের আশা বা আল্লাহর কাছে চাইলে তারে ফিরায় না, আল্লাহ দিয়ে দেয়। এটা হলো মূলত ব্রাহ্মণবাড়িয়া থেকে খাটিহাতা থেকে আপনার সরাইল আসতে হয়, সরাইল থেকে এই মসজিদ। এটা এই মসজিদের নামকরণ হয়েছে গায়েবী মসজিদ। পাশে আরেকটা মসজিদ ছিল আছে, এই যে এইটা হলো মন্দির, হিন্দুদের মন্দির। এই যে পাশে এটা হলো হ্যাঁ হিন্দুদের মন্দির, এটা আবার অনেক পুরানো মন্দির। এটাও মসজিদ। হ্যাঁ ভুল হয়েছে।